এই খবরটি দেখার জন্যে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন।
আমরা নারী আমরাই পারি, এই মূল মন্ত্র নিয়ে এগোচ্ছে বিগত 5 বছর ধরে দশভুজা আগমনীর হাট হস্তশিল্প প্রদর্শনী ও মেলা আয়োজন করা হয়েছে এবারও। এই ওয়ার্ল্ড অফ ওমেন অর্গানাইজেশন দ্বারা পরিচালিত মেলা ও প্রদর্শনী এই দিন মেলার নবযুবক সংঘ জয়া সিনেমার বিপরীতে আয়োজিত হয়। মেলায় সব রকমেরই দোকান আছে আর সবই মহিলাদের হাতে বানানো জিনিস। শাড়ি, কুর্তি, লেগিংস, বাচ্চাদের পোশাক, ব্যাগ, সাজসজ্জার সরঞ্জাম, হাতে কানে দুল, ঠাকুরের তৈরি পোশাক, বলা যেতে পারে মহিলাদের বিউটি পার্লারও আছে, সুগন্ধিও আছে হাতে বানানো। মেলায় যাব, পেট পুজো করব না তা কি হয়? তাই খাবারেরও জিনিস আছে বিভিন্ন রকমের। এই মেলাটি চলবে 3 দিন, 6, 7 ও 8 তারিখ পর্যন্ত। আসুন দেখে নিই বিস্তারিত।
দেখুন, প্রথমত হচ্ছে এটা সম্পূর্ণ কর্মোদ্যোগী মহিলাদের নিয়ে এই মেলাটা, এই exhibition. R ওয়ার্ল্ড অফ ওমেন অর্গানাইজেশন আজ প্রায় 5 বছর ধরে এই কর্মোদ্যোগী মেয়েদের নিয়ে, এই সংগঠনটাকে নিয়ে কাজ করছে। এখানে মেয়েরা সমস্ত কিন্তু নিজেদের হাতে তৈরি করছে জিনিসগুলো। যে কোনো ধরনের জুয়েলারি সেটা তারা নিজের হাতে তৈরি করছে, বড়ি সেটা নিজের হাতে তৈরি করছে, পাঁপড় বা আরও বিভিন্ন রকমের প্রসাধনী দ্রব্য যেগুলোকে আমরা অর্গানিক প্রোডাক্ট বলি, সমস্তই হাতে, এবং হ্যাঁ, পারফিউম যেটা সেটাও হাতে। তো এখানে সম্পূর্ণভাবে মেয়েরা যারা কোভিড পিরিয়ডে সংসারে হাল টানতে যে নিজেরা আর্থিক যে একটা মানে কঠিন পরিস্থিতিতে ছিল, সেখান থেকে তারা তাদের সংসারকে দাঁড় করাতে যে একটা হাল, সংসারে হাল ধরার যে মানসিকতা নিয়ে এগিয়ে এসেছিল, সেই মেয়েদের নিয়ে আমার আজকে পথ চলা।
আমাদের যে অর্গানাইজার আছে তার দিদি আছে, সম্পর্কে দিদি আছে। আমি জাস্ট এখানে আসি অ্যাজ এ পারচেজার হিসাবে, কেন কি আমার এটা খুব ভাল লাগে যে নতুন নতুন ধরনের জিনিসগুলো যে মেয়েগুলো বানিয়ে নিজের হাতে করে নিয়ে আসছে, বা আমরা সব সময় শপিং করি, ডিফারেন্ট শপিং মলে গিয়ে শপিং করি, কিন্তু আমার জন্য এটাই খুব ভাল লাগে যে এখানে অনেক ধরনের মেয়েরা আসে, সব মেয়েরা নিজে নিজের হাতের জিনিস বানিয়ে নিয়ে আসে, নিজে নিজের এর যে প্রতিভা আছে সেটাকে পুরোপুরি তুলতে পারে। আর আমি তার মধ্যে যদি ছোট্ট করে একটু সহযোগ দিতে পারি, তাহলে আমার এই জিনিসটা খুব ভালো লাগে। আমি অনেক জিনিস, যেমনি মেয়েদের বানানো বড়ি, মেয়েদের বানানো শান্তিনিকেতনের অনেক বানানো জিনিসগুলো আছে, আবার শাড়িগুলো কাঁথা স্টিচের শাড়ি হয়, আবার আপনার জুয়েলারিসগুলো হয়, যে জুয়েলারিসগুলো বানায় ওরা, এই সবগুলোই আমি পারচেজ করি। দোকানে যেটাই সেম, আপনি যদি যে কোনো মলে গিয়ে কিনছেন, একটা কাঁথা স্টিচের আমি সিম্পল এক্সাম্পল দিচ্ছি, একটা শাড়ি কিনছেন যেখানে স্টার্ট হয় 3000 বা 3500 থেকে, এখানে যদি একটা মেয়ে বানিয়ে নিয়ে আসে তাহলে ওইটাই দাম শুরু হয় 1200 থেকে 1500। তো এবার 3500 আর 1200 1500-র মধ্যে ডিফারেন্স আপনি বুঝতে পারছেন কতটাই ডিফারেন্স হয়, একটা হিউজ ডিফারেন্স হয়, ঠিক আছে। যেরকম শান্তিনিকেতনে বানানো একটা ব্যাগ, যেটা একটা ইসের মধ্যে মলের মধ্যে বিক্রি হচ্ছে আপনার 800, 900 বা 1000 টাকায়, সেটা এখানে আপনি পেয়ে যাচ্ছেন 200, 250 বা 300, 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যাকর্ডিং টু মেটেরিয়াল আপনাকে একটু তো প্রাইস দিতে হবে, ঠিক আছে, কিন্তু আপনি অনেকটা হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন। আর সাথে সাথে এই মেয়েগুলো যারা কাজ করে নিয়ে আসছে, সারা রাত জেগে যে জিনিসগুলো বানাচ্ছে বা নিজের বাড়িতে যারা পরিশ্রম করছে, তাদের পরিশ্রমের দাম দেওয়ার জন্য আমার মনে হয় এখানে সবার আসা উচিত আর সবার শপিং করা উচিত।
বেহালা থেকে আসছি। আমার বুটিক মন ক্রিয়েশন। আমি লাস্ট 3 বছর ধরে এখানে করছি। এখানে বাংলার তাঁত, হ্যান্ডলুম, রাজস্থানি মলমল থেকে শুরু করেছি, মানে কটন বেসড এগুলো। এছাড়া আছে পিওর মাহেশ্বরী, পিওর কাঞ্জিভারম, পিওর তসর, দেশি তসরের উপরে পার্সি।
সুপর্ণা নাথ, আমার বুটিকের নাম সুযাত্রী বুটিক।
অনেক কিছুই পাবেন, একটু এসে হাতে ধরে দেখে, কালার প্রচুর রয়েছে, ভালো লাগবে আশা করি।
আমি হ্যান্ডলুম, পিওর বনস্পতি, সব রকম হ্যান্ডলুমের, মানে খাদির যত কটন আছে সেগুলো আমি রাখি,
চলে আসুন ঝটপট, 3 দিন আমরা রয়েছি। ঠিক আছে।
যেটা আমরা দেখব।
সিল্কও রাখি।
আমার প্রোডাক্ট টাপারওয়্যার। আমি আসছি বনহুগলি থেকে। আর আমার কাছে রয়েছে টাপারওয়্যারের সমস্ত রকমের জিনিস, যেমন একদম ছোট্ট জিনিস যেটার দাম 100 টাকা, সেরকম জিনিস থেকে শুরু করে আমাদের এখন রয়েছে স্টিলের সমস্ত জিনিস, যেগুলো সার্জিক্যাল স্টিল, তো সেই স্টিলের কড়াই রয়েছে আমার কাছে, যেটা একদম বিনা তেলে বিনা জলে রান্না হবে।
আমার প্রোডাক্ট হচ্ছে purely handmade perfume, room freshener, toilet freshener, ঠাকুরের জন্য রয়েছে সব কিছু। আর আমার কাছে মিনিমাম 80 রুপিস থেকে আরম্ভ করে 450 টাকার মধ্যে সব প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন।
শাড়ি আছে, কুর্তি আছে, র্যাপার আছে, স্কার্ট আছে, শর্ট টপ আছে। স্টার্টিং প্রাইস আপনার আছে 450 থেকে স্টার্ট, আর শাড়ি 500 থেকে স্টার্ট।
হ্যাঁ, আমি লেকটাউন থেকেই এসেছি। এই ওয়ার্ল্ড অফ উমেন অর্গানাইজেশনের তরফ থেকে যে এক্সিবিশন হচ্ছে, আমি আপনাদের আমাদের আশেপাশে যারা আছেন তাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, একবার দেখে যান। আমাদের এখানে রয়েছে বিভিন্ন রকম শাড়ি, কুর্তি, বেড কাভার।
আমার যে ছোট্ট প্রতিষ্ঠানটা, যেখানে আমি হাতে বানানো জুয়েলারি, মানে হাতে বানানো গয়না বানাই, তার নাম মণিমঞ্জুষ। আমি এসেছি দমদম থেকে। আমি এই প্রতিষ্ঠান মানে ওয়ার্ল্ড অফ ওমেন অর্গানাইজেশন, মহুয়া ঘোষ এবং অরিন্দম ঘোষের সঙ্গে এই নিয়ে সেকেন্ড টাইম কাজ করছি। এখানকার পরিবেশ এবং দাদা আর দিদির ব্যবহার অত্যন্ত ভালো, যার টানেই আমার দ্বিতীয়বার এখানে আসা।
আমার কালেকশনের নাম ইনাস কালেকশন। আমি কুর্তি, ম্যাক্সি, শাড়ি আছে অনেক রকমের। কুর্তি আমার মিনিমাম প্রাইস তোমার 400 থেকে শুরু, আর 1000-1200-র মধ্যে কুর্তি রয়েছে। মোডাল আছে, র সিল্ক আছে, পিওর কটন আছে।
অ্যান্ড আমাদের এখানে মিনিমাম 500 টাকা থেকে হাইয়েস্ট 10,000 টাকা পর্যন্ত শাড়ি আমরা রাখি। একদম পিওর সিল্ক রেপ্লিকা থেকে শুরু করে মাশরু কাতান সিল্ক পর্যন্ত আমরা এখানে রাখছি। তো সমস্ত ধরনের শাড়ি আমাদের এখানে আছে, যেরকম কটনের ধনেখালির ওপর রয়েছে, প্লাস সাউথ কটন, কাঞ্জিভারম থেকে শুরু করে সমস্ত ধরনের শাড়ি আমরা এখানে রাখি।
থেকে আসছি, আমার নাম অদিতি চ্যাটার্জি, আর আমার এই ছোট্ট এই বুটিকটার নাম হচ্ছে কৌশিকীস ক্রিয়েশন। আমার কাছে আছে bedsheet, nightie, leggings, pencil pants, hot pants, বাচ্চাদের পোশাক, টাওয়েলস ইত্যাদি।
ব্র্যান্ডের নাম বিহঙ্গনা, আমি শম্পা, হ্যাঁ, আমরা দুজনই ব্র্যান্ডটাকে করেছি।
আমি তনয়া।
তো আমাদের এখানে আমরা দমদম থেকে এসেছি। আমাদের স্টার্টিং প্রাইস আছে 350 থেকে স্টার্ট হচ্ছে, আর একদম 2000 অব্দি সব রয়েছে।
আমি দাস সরকার, আমার ব্র্যান্ডের নাম পরশ। আমি লেকটাউন থেকেই আসছি। আমার নিজের ম্যানুফ্যাকচারিং আছে। আমার এখানে শুরু হচ্ছে 250 টাকা থেকে শুরু করে 1500 টাকার মধ্যে। উইথ আমি 5 থেকে 20% ডিসকাউন্ট দিচ্ছি।
আমার নাম পিউ পিয়ালি বোস। আমি এই অর্গানাইজেশনের সঙ্গে এই প্রথমবার যুক্ত হলাম। আমার যে ব্র্যান্ড সেটা হচ্ছে ফুডের মেনলি, এটার নাম খাই খাই। এখানে আমি ড্রিঙ্কস কিছু আছে, যেমন মোহিতো কিছু রয়েছে, লাস্সি রয়েছে, আর খাবারের মধ্যে স্যান্ডউইচ আছে, এমনি আলু কাবলি, যেগুলো পাওয়া খুব, মানে আলু কাবলিটা তো এখন খুব রেয়ার জিনিস, সব জায়গায় পাওয়া যায় না। তো এই রকম নানান রকম চটপটা কিছু স্বাদের জিনিস আছে।
আমি শালিনী পাল, আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি। আমার কাছে পাওয়া যাচ্ছে মেনলি কুকিজ, চকলেট আর কেক, ড্রাই কেক রয়েছে। 10 টাকা থেকে শুরু, আর ম্যাক্সিমাম প্রাইস হচ্ছে এখানে হাইয়েস্ট হচ্ছে 200, তার উপরে কিছু না।
অরিফ্লেম থেকে আসছি আমরা আজকে এখানে এসেছি লেকটাউন এলাকাতে। হচ্ছে সম্পূর্ণ আমরা একটা স্কিন কেয়ারের একটা সেশন নিয়ে এসেছি। এখানে আমরা যেটা মেন দেখাচ্ছি সেটা হচ্ছে যে কিভাবে মানুষ স্কিন কেয়ার করতে পারে।
কালেকশন থেকে বলছি, আমার কাছে 1.5 গ্রাম গোল্ডের আইটেম আছে। এছাড়াও আমার স্পেশালিটি হচ্ছে আমার দুবাই গোল্ডের আইটেম, এছাড়া অ্যান্টি ট্যানিশ, আর তাছাড়া বিভিন্ন রকমের ব্যাগস আছে। আমার ব্যাগস এখানে 100 থেকে স্টার্টিং, 100 থেকে আপ টু 5000 অবধি আমার কাছে জিনিস আছে।
সাধুখা, আমি রাজারহাট থেকে এসেছি। আমার ব্র্যান্ড নেম হচ্ছে স্বাদে আহ্লাদে। মূলত আমার স্টলে পাওয়া যায় হ্যান্ডমেড প্রোডাক্ট, যেমন বাড়ির তৈরি আচার, বড়ি, ঘি, কাসুন্দি, হাতে তৈরি নাড়ু, বিভিন্ন রকম ফ্লেভার নাড়ু, বড়ি, পাঁপড়, আমসত্ত্ব, হজমি, এই সমস্ত রয়েছে।
দমদমে থাকি, দমদম জংশন থেকে। আমার নাম বনানী দাসগুপ্ত। আমার প্রোডাক্ট হচ্ছে আমার সব হাতে, নিজের হাতে তৈরি করা জিনিস, জুটের এবং ক্রস স্টিচের কাজ করা সমস্ত। আর এটার প্রাইস মোটামুটি 50 থেকে আরম্ভ হয়ে 600 টাকা পর্যন্ত রেঞ্জ।
বিউটি চক্রবর্তী, আমি এসেছি ফুলিয়া থেকে। তো আমার ব্র্যান্ড নেম হচ্ছে মৃত্তিকা শাড়ি কালেকশন। আমার এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে শাড়ি 300 থেকে, আর একদম হায়েস্ট প্রাইস হচ্ছে 5000। আমার এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে linen, batik linen, organza, muga original পাচ্ছেন, কাতান সিল্ক পাচ্ছেন, একদম একদম অরিজিনালের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
সুবর্ণা দে, আমি শোভাবাজার থেকে এসেছি।
ওয়ার্ল্ড অফ ওমেন অর্গানাইজেশনের তরফ থেকে যে এক্সিবিশনটা হচ্ছে, এখানে আমরা প্রথমবার পার্টিসিপেট করছি। আর এখানে আমরা শাড়ির কালেকশন এনেছি, নানান রকমের জামদানি আছে, মাল কটন আছে, কাঞ্জিভারম রয়েছে, কাতান আছে, অর্গানজা আছে, কটনের অনেক রকম ভ্যারাইটির শাড়ি আছে।